আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কুরবানী করার দোয়া কি, কুরবানী করার পদ্ধতি কি, জবেহ করার আগে কি দোয়া পড়তে হয়, জবেহ করার পরে কি দোয়া পড়তে হয়, এই বিষয়টি নিয়ে আজকের আমাদের এই ভিডিওটিতে আলোচনা করব ইনশাআল্লাহ। কুরবানী একটি গুরুত্বপূর্ণ তাকওয়া ও সমৃদ্ধ ইবাদত। এটি আল্লাহ তাআলার নামে পশু জবাই করার মাধ্যমে আদায় করতে হয়। অনেকেই কুরবানির পশু জবাই করার নিয়ম ও দোয়া জানেন না। দেখুন, হাদিস শরীফে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে, বলেছেন যে কুরবানির পশু জবাই করার জন্য কিছু নির্দিষ্ট দিক নির্দেশনা রয়েছে। পশু জবাই করার সময় দোয়া পড়তে হয়, পশু জবাই করার পরেও আরেকটি দোয়া পড়তে হয়। কুরবানির পশু জবাই করার নিয়ত ও দোয়া কি, চলুন শুনে নেওয়া যাক। প্রিয় দিনী ভাই ও বোনেরা, হাদিসের ভাষায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের কুরবানির পশু তার নিজ হাতে জবাই করতেন। এছাড়াও বিভিন্ন হাদিস থেকে যার যার কুরবানি তার নিজ হাতে করার উৎসাহ পাওয়া যায়, আর এটি উত্তম। তবে অন্যর মাধ্যমে কুরবানি করা হলেও তাতে কোনো অসুবিধা নেই, কুরবানি আদায় হয়ে যাবে। কুরবানির পশু জবেহ করার নিয়ম ও পদ্ধতি কী? অধিকাংশ ব্যক্তি নিজের কুরবানি নিজে না করার পেছনে অন্যতম কারণ হলো, অনেকেই মনে করেন যে তিনি কুরবানির পদ্ধতি বা নিয়মকানুন কিছু জানেন না। আসলে কুরবানির নিয়ম ও পদ্ধতি একেবারেই সহজ। কুরবানির পশু জবাই করার ক্ষেত্রে কয়েকটি বিষয় লক্ষ্য রাখা জরুরি। তবে পশু জবাইয়ের বিশুদ্ধতা হওয়ার জন্য দুটি বিষয়ের প্রতি লক্ষ্য রাখলেই কুরবানির পশু জবাই হয়ে যাবে, কুরবানির বিশুদ্ধতা হয়ে যাবে। তাহলে জবেহ করার সময় আপনাকে আমাকে প্রথমে যা করতে হবে সেটা হলো বিসমিল্লাহ বলে জবেহ করতে হবে। অর্থাৎ বিসমিল্লাহ বলে জবেহ করার জন্য ছুরি চালানো শুরু করা। আল্লাহ ছাড়া অন্য কারো নামে যেন কুরবানির পশু জবেহ করা না হয় সে বিষয়ের প্রতি আমাদেরকে খেয়াল রাখতে হবে। জবেহ করার সময় একটি বিষয়ের খেয়াল রাখতে হবে যে পশুর খাদ্যনালী, শ্বাসনালী আর দুই পাশে থাকা দুটি নালী কেটে দেওয়া। এই নালীগুলো কাটা হয়ে গেলেই জবেহ বিশুদ্ধ হয়ে যাবে। পশু জবেহ করার জন্য আপনাকে আমাকে ছুরিটি ভালোভাবে ধার দিয়ে নিতে হবে, যাতে করে জবেহ করার সময় পশু যেন কষ্ট না হয়।
অনেকেই একটি ছুরি দিয়ে একাধিক পশু কুরবানি করে থাকেন, জবাই করে থাকেন। সেক্ষেত্রে শেষ দিকে গিয়ে ছুরির ধার কমে যায়। সেক্ষেত্রে ছুরির ধার দিয়ে নেওয়া, এটা হাদিস শরীফে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পশু জবাই করার আগে ছুরি চাকুতে ভালোভাবে ধার দিয়ে নেওয়া জন্য বলেছেন। অন্যদিকে পশুর সামনে জবাই করা বা পশুর সামনে ছুরি চাকু ধার না দেওয়া, এতে পশু ভয় পেয়ে যায়, এতে পশু কষ্ট দেওয়ার মানে পশুকে কষ্ট দেওয়ার সামিল। তো কুরবানির পশু জবাই করার জন্য আমাদের যে দোয়াটি আছে, যে দোয়াটি আমাকে আপনাকে পড়তে হবে, সেটা খুবই সহজ একটি দোয়া। এই দোয়াটি আমরা পড়ব, সেটা হলো আল্লাহুম্মা ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা আলা মিল্লাতি ইব্রাহিম হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি দোয়াটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করে দেখুন। যদি আমরা এই দোয়াটি না পড়ি, আমরা বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা এটা বলে আমরা কুরবানি করব। আমরা পশু জবাই করার পরে যে দোয়াটি পড়ব সেই দোয়াটি হলো আল্লাহুম্মা তাকাব্বাল্লাহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খলিলি ইব্রাহিম। এই দোয়াটি আমরা পড়ব। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তো এইভাবেই আমরা কুরবানির দোয়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের কুরবানি কবুল করুক, আল্লাহুম্মা আমিন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।